চাচা, জুলাই বিপ্লবের পরে মনে করছিলাম এনা ভালো থাকমু, তা কোনটি যে এলাও সেই কদু, অবস্থা আগের মতনই।
এ তুই জানিস না আমরা কোন দেশত বসবাস করি?
কে রে, এটা আমার মতন নেতা আসলো, কেউ সালাম দিল না কৃষক?
ভাই, আপনি এখনো সেই লেভেলের নেতা হয়ে উঠে পাননি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কোন শালা রে?
চাচা, আমি আপনার শালা লই বারে, সামনে বছর আপনি করে দোয়া ইনশাল্লাহ ভোটর দাঁড়ামো, সবাই হামা করে পাশে আছে।
কে রে বাবা, তুই চালাস ভ্যান, তুই ভোটের দাঁড়ানোর টাকা গুড়ি পাবো?
তুই ভ্যান চালান বাদ দে, নেতা হলো কদ্দিন?
কে বারে, আপনারা জানেন না দেশের পরিস্থিতি চেঞ্জ হয়ে গেছে, ভাগ্যক্রমে হয়েও যেতে পারে। তাছাড়া আমার ছোটখাটো নেতার সাথে উঠবস আছে, গণ অভ্যুত্থানের পরে তারা বড় নেতা হসে, তারা আমাকে আশ্বাস দিছে ভোটর দাঁড়ানোর জন্য যে টাকা লাগবি সেটা তারাই ব্যবস্থা করবি, আপনারা শুধু পাশে থাকেন।
কি যুগ আসলো ভাসতে, ভ্যান চালকেরাও নির্বাচন করিচ্ছে।
চাচা, চার কথা কন, চার কথা কন।
কে আবারে মেম্বার সাহেব, চাটার ব্যবস্থা হবি না?
চাচা, আমি কিন্তু মেম্বারত দাঁড়ামো না, দাঁড়ালে চেয়ারম্যানত দাঁড়ামো। কে আবার দোকানদার, সবাই গিয়ে এটা করে চা দেন টি ব্যাগ দিয়ে, আর টাকাটা আমি পরে দিয়ে দামো। পাশে থাকেন মারে, পাশে থাকেন।
ঠিক আছে ঠিক আছে, যা। চাচা, শালার হাঁটার ডিজাইন ঠিক নাই, দাঁড়াবি ভোটত কেমনে কি?
তোক তো আগেই কছি, তুই কোন দেশত বসবাস করিস।
তাও ঠিক। দাদা চা দেন।
এবারে তোমরা না সাহায্য করো।
কে রে, আমার এলাকার সাহায্যের জন্য হাত পাতায় কৃষক, হাত পাতানোর আগে সাহায্য করবো। দে ঠেলা দে, জোরে ঠেলা দে, আমার কর্মী হয় তুই পরে যাস।
শালার কত নেতা আইলো গেল, এই নদীর পাত দিয়ে বলে ব্লক পাইরা দিবি, আর আজ পর্যন্ত কাঠের ব্রিজই থেকে গেল, একটা পাকা ব্রিজ করে দেবার পেল না।
ভাই, আপনারা আমার পাশে থাকেন, ইনশাআল্লাহ হবি।
কি হবে?
আয় কাঠের ব্রিজ পাকা হবি, আর নদীর ধার দে ব্লকও হবি।
তুই চালাস ভ্যান, তুই এর কেমনে করে দেবো? তুই কি সোনার ডিম পাড়া হাঁস পাচু?
কি রে, এরা জানে না আমি বড় নেতা হচ্ছি?
না ভাই, এখনো তো ঠিক মতো প্রচার প্রচারণা হয়নি, কেমনে জানবি?
তাহলে একটা কাম কর, ফেসবুক অ্যাকাউন্ট খোল আতিক চেয়ারম্যান নামে, আমার ছবি আর ভিডিও দিয়ে খালি বুস্ট করবু। এখনকার সময় প্রচার প্রচারণা ছাড়া চেয়ারম্যান তো দূরের কথা, মেম্বারই হওয়া যায় না।
ঠিক আছে।
ভাই পাশে থাকেন।
দেশের কি পরিস্থিতি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। কয়েকদিন আগেও চালাচ্ছিল ভ্যান, এখন বলে চেয়ারম্যানের দাঁড়াবি।
শালা 5ই আগস্ট দেশ স্বাধীন হলো, আর আমার দেশ এখন আমি স্বাধীন করে পেলাম না। বেটা করে কতদিন ধরে করছি আমাক বিয়ে করা, আমাক বিয়ে করা, সে কথা কেউ কানে তুলিচ্ছে না। জঙ্গলেরা কয় আমার বুড়ো বয়সে তুলে বিয়ের ভূত ধরছে।
দাদা কি হচ্ছে?
কি হবি রে ছোরা, তোর বউ নাই?
থাকবি না কে দাদা, আছেই তো।
তুই একটা কথা চিন্তা কর, তুই ভ্যান আলা, তাও তোর বউ আছে, আর আমার এত জমি জমা, আমার বউ নাই।
এ আমি যদি চেয়ারম্যান হই তাও তো ভ্যান চালকের পদবিটা আমার যাবিল লয়।
ভাই যাবি, আপনি 50টা গরু খাসি মারে আকিকে করা লাগবি।
এ তুইও মজা লাস আমার সাথে। দাদা কিছু মনে করেন না, এবার ভোটার দাঁড়ামো, ভোটটা দিয়েন।
তোক ভোট দিয়ে আমার লাভ কি?
আপনি বয়স্ক ভাতার ব্যবস্থা করে দেবো।
এ আমি বয়স্ক ভাতার দিয়ে কি করবো? তুই তার বদল বয়স্ক একটা বইয়ের ব্যবস্থা করে দে।
মূর্খ লোক ভাতা বোঝে না।
তুই ভ্যান চালক হয়ে হামাক কস মূর্খ, দাঁড়া।
গণ অভ্যুত্থানের পরে দুনের ভ্যান চালক আর রিক্সা চালক নেতা হয়ে যাচ্ছে।
দেশটা যদি এইভাবে মূর্খ লোকের হাতত পড়ে তাহলে তো দেশটা রসতলে চলে যাবি।
দেশটা তো মূর্খ লোকের হাতত পড়বি। দেশের শিক্ষিত লোক যদি হাত গুটে বসে থাকে তাহলে তো মূর্খ লোকেরাই দেশটা হাতত লিবি।
চাচা আপনি ঠিকই কছেন, আমি বুদ্ধির বয়স নিয়ে দেখিচ্ছি দুনের মূর্খ লোকেরা মেম্বার আর চেয়ারম্যান পদে দাঁড়ায়, কোনো শিক্ষিত লোক দাঁড়াতে দেখলাম না।
ভয় করে, ভয় করে, শিক্ষিত মানুষেরা মান সম্মানের ভয় করে।
আপনি ঠিক আছেন চাচা, দেশের আর দেশের জনগণের যে পরিস্থিতি, এই লাইনে যাই আসবি তাই অপমানিত হবি। এই জন্যই মনে হয় শিক্ষিত মানুষেরা এই লাইনে আসতে চায় না।